লক্ষ্মীপুরে সর্বপ্রথম উদ্বোধন করা হয়েছে বিশ্বখ্যাত রং প্রস্তুতকারী প্রতিষ্ঠান জতুন পেইন্টসের শোরুম। শনিবার তিন আগস্ট বিকেলে শহরের উত্তর তেমনিল্লা মসজিদ সংলগ্ন এলাকায় ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করা হয়। শোরুমটি dealer Messrs Mamata Hardware. Unlock the future এমন স্লোগানে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে জতুনের ব্যবস্থাপক পরিচালক সানি, Head of Sales and Marketing Tariqul Islam, Product and Marketing Manager Tanjib Ahsan, Sales Manager Sikdar Shahinur Rahman সহ স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জতুনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জতুন পেইন্টস কর্তৃপক্ষ জানিয়েছেন, এই শোরুমটি নতুন প্রযুক্তি ও ডিজিটাল কালার সিলেকশন ব্যবস্থা চালু করা হয়েছে, যা গ্রাহকদের জন্য রং বাছাইকে করবে আরও সহজ, নির্ভুল ও অনুপ্রেরণামূলক। জেলার গ্রাহকদের মাঝে পেইন্ট সংক্রান্ত সেবা সহজ করতে এবং আন্তর্জাতিক মানের পণ্য সরবরাহ নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে জতুন কর্তৃপক্ষ।
মানুষ চায় যে ভালো প্রোডাক্ট, ভালোর কিন্তু শেষ নাই। আপনি দেখবেন যে ভালো শেষ নাই। তো একটা প্রোডাক্টে কি হয়, বিভিন্ন বেনিফিট থাকে, ফিচার থাকে, যেটা অন্য কোম্পানি থেকে আমরা আগে আছি। তো যখন আপনি আসবেন, আপনার আমার কোম্পানির প্রতিনিধি ওটা এক্সপ্লেন করবে কোন কোন প্যারামিটারে আমরা আগে আছি। আর বিশেষ করে it's a global brand. যারা ধরেন মিডল ইস্টে আছে, গালফে আছে, দেখেন আমরা ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশেই নাম্বার ওয়ান কোম্পানি। আপনি যদি দেখেন মিডল ইস্টে দেখেন, আপনি সিঙ্গাপুরে দেখেন, মালয়েশিয়া দেখেন, বিভিন্ন কান্ট্রিতে আমরা নাম্বার ওয়ান কোম্পানি। কিভাবে? Because of the quality. যদি আপনার কোয়ালিটি না হতো তাহলে প্রায় একশো বছর, নাইনটিন টোয়েন্টি সিক্স, এখন কত, পঁচিশ সাল, নাইনটি নাইন ইয়ার্স, একশো বছর একশো আটটা দেশে এই কোম্পানি ব্যবসা করছে কিভাবে? Number one.
Guests, welcome and uh, thank you for joining us today on this very special and joyful occasion, the opening of the new retail concept of Jotun, where we aim to bring you best shopping experience, premium shopping experience. Uh, I will not go to detail. Uh, my colleague will probably speak in Bangladesh to explain to you what is the concept, the feature all about. All I ask you is uh, come down to the shop, see the color yourself, feel the texture yourself. And with that, I say uh, thank you and Dhonnobad.
শোরুমে Experience colour selection like never before এই প্রতিশ্রুতি নিয়ে থাকছে আধুনিক রং পরামর্শ, ডিজিটাল ডিসপ্লে এবং প্রশিক্ষিত স্টাফদের সহায়তা। স্থানীয়রা বলেন, জতুন একটি বিশ্বমানের ব্র্যান্ড। জতুন রং ভালো হওয়ায় এর দামও একটু বেশি। লক্ষ্মীপুরে যাত্রা শুরু হয়েছে, আশা রাখি ভালো সার্ভিসের মাধ্যমে তাদের অবস্থান ধরে রাখবে।
জতুন সিলার ইউজ করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখলাম, খারাপ না, মানে ফিনিশিংটা খুব সুন্দর হয়। এরপরে আমি জতুন থেকে আবার আমার কালারও নিলাম, ওইটাও খুব ভালো, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। আর এরপরে বাজারে একজন ভাই আমাকে বললো আর কি, আপনি জতুনটা ইউজ করতেছেন, দেখবেন ছয় মাস এক বছর পরে এটা ফুলে ফুলে উঠবে। এটা তো বাহিরে দেশে ইউজ করে, আমাদের দেশে ওয়েদার সাথে এটা কিন্তু ম্যাচ হয় না। তখন আমার কিন্তু একটু ভয় ভয় লাগছিল। পরে দেখলাম না, দুই তিন বছর পরে আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা আমি দেখি নাই, ভালোই হইতেছে। এখন আমি দোতলায় তিনতলায় সব জায়গায় আমি জৈতনের আমি লাক্সারি ইউজ করছি, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আহ, আমরা আমি আসলে দীর্ঘ সময় থেকে বিভিন্ন বিল্ডিং তৈরি আর ওখানে তো রং করতেই হয়। তো আমার অভিজ্ঞতা যেটা যে এই পর্যন্ত ততটুকু মানুষের কাছে এবং প্র্যাকটিক্যালি যেটা দেখছি যে জতুন পিনটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং টেকসইটাও বেশি।
ওনার থেকে আমি প্রায় রং নিই। আমার বাড়িতে, আমার কাজে গুলোতে এখনো চলমান দুইটা প্রজেক্টে আমি কাজ করতেছি।
বাসীর পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর বণিক সমিতির পক্ষ থেকে কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা।
আমাদের নতুন যারা কোম্পানি যারা দায়িত্বে আছেন প্রাপ্ত, তারা এসে যে মেহমান এখানে আছেন, আমি ওদেরকে ধন্যবাদ জানাই এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই বাজার এবং সফল হোক, সার্থক হোক, আমি এই কামনা করি। আমার।